বাংলাদেশ ইন্ডিয়া মুক্ত হবে এটা বিশ্বাস করতাম এবং এই স্বপ্নটা দেখতাম যে বাংলাদেশ একদিন ইন্ডিয়া মুক্ত হবে, ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলবে, সব কিছুই হবে। কিন্তু এত দ্রুত হবে এটা আসলে চিন্তা করতে পারি নাই, সত্যি বলতেছি, এত দ্রুত হবে। দাদা বাবারা কিন্তু সোজা হয়ে গেছে, আগের মতো নাই। আপনারা দাদা বাবারা যে সোজা হয়েছে এটা বুঝতে পারবেন যে বর্ডারে তাকান, আমাদের সীমান্তে দেখেন, সীমান্তে আগে কী পরিমাণ মানুষকে হত্যা করতো, এখন কি করতেছে এটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এখন কিন্তু সীমান্তে হত্যা কমে গেছে। এখন সেই কয়দিন পর পর শোনা যায় না যে সীমান্তে গুলি করে বিএসএফ আমাদের বাংলাদেশের নাগরিককে হত্যা করছে, এখন আর শোনা যায় না। <laughs> কেন শোনা যায় না? কারণ এখন যারা বিজিবি আছে আমাদের, ওরা কিন্তু চোখে চোখ রেখে কথা বলতেছে, ওরা কিন্তু ইন্ডিয়াকে ছাড় দিয়ে কথা বলে না। এই বাংলাদেশটাই আমরা চাইছিলাম। আমরা কিন্তু এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখতাম, আপনারা জানেন, দীর্ঘদিন ধরে যারা আমাকে দেখেন তারা জানেন, আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে ইন্ডিয়ার আধিপত্য থাকবে না, যেখানে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক সংগঠন রাজনীতি করবে না। এমন একটা বাংলাদেশ আমরা চাই। এমন একটা বাংলাদেশের স্বপ্নই কিন্তু এতদিন আমরা দেখছি। এখন আমরা ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতেছি, কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়া মুক্ত হইতে হইলে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, এর বিকল্প কিন্তু নাই। আপনারা লাস্ট 7 মাসে দেখেন আমাদের সীমান্তে কিন্তু সেভাবে কোনো হত্যা নাই। আমাদের বিজিবি সদস্যকে গুলি করে কিন্তু বিএসএফ মারছে, এটা নিয়েও কোনো কথা কিন্তু শেখ হাসিনা বলে নাই। আমাদের মানে বিজিবি সদস্যরাও কিছু বলতে পারে নাই। অনেক সময় আমাদের, আপনারা দেখছেন ফেলানির দৃশ্য তো সবাই জানেন, সেটাও কিছু হয় নাই। যাই হোক, তো এমন একটা বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, সেই পথে হাঁটতেছি। হয়তো অতি দ্রুতই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটাতে পৌঁছায় যাব। তবে একটা কথা বলি, প্রকৃত দেশপ্রেমিক যে, সে কখনো ইন্ডিয়াকে পছন্দ করতে পারে না। এখন যারা আছে আওয়ামী লীগের, ওরা স্বপ্ন দেখতেছে হয়তো ইন্ডিয়া একটা ব্যবস্থা করে বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্বাসন করাবে, এজন্য ওরা ইন্ডিয়ার গানে গান গাইতেছে। কিন্তু প্রকৃত দেশপ্রেমিক কখনো ইন্ডিয়া প্রেমী হইতে পারে না। কারণ ইন্ডিয়া স্বাধীনতার সময় আমাদের ভালো চায় নাই, এখনও ভালো চায় নাই, আগামী কয়েক হাজার বছরও বাংলাদেশিদের ভালো চাবে না। এটা কিন্তু ইন্ডিয়া চাইবে না। কারণ ইন্ডিয়া চায় না বাংলাদেশ ডেভেলপ হোক, বাংলাদেশ স্বাধীনভাবে কথা বলুক, বাংলাদেশের নাগরিক তাদের অধিকার ফিরে পাক, এটা ইন্ডিয়া কখনো চায় না। এটা চাইছিল না বিধায় তো শেখ হাসিনাকে বাংলাদেশে সেট করছিল। শেখ হাসিনাকে বাংলাদেশে সেট করে দেখেন না কি করছে। <laughs> অনেক ব্যস্ত, এই জন্য হয়তো আপনাদের সাথে কন্টিনিউ আগের মতো ভিডিও দিতে পারতেছি না। তো এই কথাটা কেন বললাম যে বাংলাদেশ ইন্ডিয়া মুক্ত হইতেছে, because আমার এলাকার এক বড় ভাই, উনি বিজিবি সদস্য, তো উনি আসছে আর কি, উনি বলল যে ভাই আগের মতো এখন আমরা সাহস নিয়ে কথা বলি, আমরা বিএসএফের সাথে চোখে চোখ রেখে কথা বলি, যেটা আজ থেকে এক বছর আগেও পারি নাই, যেটা শেখ হাসিনা পালানোর আগেও পারি নাই। তাদেরকে বানায় রাখা হয়েছিল পুতুল, শেখ হাসিনা যেটা বলছে সেটাই করা হয়েছে। তারা ছিল একটা দলকে সার্ভ করতো, তারা শুধু আওয়ামী লীগের সুযোগ সুবিধা দেখতো। এখন তারা বাংলাদেশের জনগণের সুযোগ সুবিধা দেখে, বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলে। এখন তারা যে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলে, এমন একটা বাংলাদেশের স্বপ্নই কিন্তু আমরা দেখেছিলাম। যাই হোক, সেই স্বপ্ন পূরণ হওয়ার পথে, এবং এই স্বপ্নকে সম্পূর্ণরূপে পূরণ করতে হইলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই ঐক্যবদ্ধ থাকবেন, তাহলে আমরা ইন্ডিয়াকে ঠিকমতো শিক্ষা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।